বন্ধুরা, তো আমার বাবাকে এইসব ওষুধ এইসব খেতে দিয়েছি। এইটা আর এটা। মোর বাবার সুগার, তো ডাক্তারখানায় গিয়েছিল, এগুলো সব খেতে বলেছিল। দেখুন,
এটা কি বলে, নাম বলে?
এটা হচ্ছে তিল, সাদা তিল।
কিসের জন্য দিয়েছে?
এটা সুগার তোমার জন্য দিয়েছে। এইটাকে ভেজে না এমনি, এটাকে ভেজে খেতে বলেছে গাইস। এই যে কত এটা নিয়েছে, কত নিয়েছে আমি কাল বলেও 60 টাকা, 60 টাকা নিয়েছে এটা, 60 টাকার বেশি দিয়েছে। তো দেখুন এই ফলটা খেলে সূর্যমুখী সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখীর বীজ। হ্যাঁ, খেলে বহুত প্রচন্ড গায়ে শক্তি আসে। কত দাম? 290 টাকা। এই যে দাম লেখা আছে 290। আর এটা কি খালি রকম, এটা একটা ফল আছে। কত দাম? একই দাম, এটাও একই দাম, এটাও একই দাম। বন্ধুরা, এই ফলের দামও একই, একই দাম। এটা দেখে নিন। তো এই ফলটাও খেলে উপকার হবে। এইটাও একই দাম, তিনটা জিনিস একই দাম, কিন্তু
দাম বেশি, 490।
ও হচ্ছে 490। এই দুটোর দাম একই, এটা একটু বড়, এটা ছোট, কম দাম। তো দেখুন এই চারটি নিয়েছে, বাবাকে ভেজে খেতে বলেছে। এটাকে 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 পুরো ভেজে চিপে খেতে বলেছে গাইস। তো এটা পাউডার করা চলবে না, পাউডার করা চলবে না এটা। তো দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, এই তাহলে চারটি। তো বন্ধুরা, এখান দিয়ে ভিডিওটা শেষ করলাম। তো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আমাদের ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব অনেক করে।
হ্যালো গাইস, দেখুন আজকে আমরা মেদিনীপুর গেছিলাম, তো ডাক্তার বাড়ি গেছিলাম। কিসের জন্য গেছিলাম তাই বলছি। তো আমরা গেছিলাম, তোমার দাদা ভাই ভালো নেই, তার শরীরটা খারাপ, তো তার সুগার, পিত্তথলিতে পাথর, কিডনিতে পাথর, তো রিপোর্ট করেছিলাম, ভর্তিও হয়েছিল নার্সিংহোমে। তো ওখানে ছবি তোলা হয়েছে, তো বলছে মানে রিপোর্ট পিত্তির পিত্ত, হ্যাঁ নার্সিংহোমে ভর্তি ছিল, তো পিত্তথলিতে পাথর হয়েছে রিপোর্টে বলছে। তো অপারেশন কথা বলছে, তো তোর সারা রাত জেগে জেগে অপারেশন দেখে, মানে ওকে তো বলা হয়েছে যে মাইক্রো সার্জারিতে করা হবে অপারেশন, তো ও ভয় করছে। তো ও কি মানে সারা রাত জেগে জেগে মানে অপারেশন কেমন করে করে ও দেখে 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 প্রচণ্ড ভয় করছে। তো খোঁজ পেয়েছে একটা ভালো ডাক্তারের, হোমিওপ্যাথি ওষুধ দেয় ডাক্তারটা, হোমিওপ্যাথি ডাক্তার। তো ওর কাছে গিয়েছিল, যেতে রিপোর্ট হয়েছে, পেচ্ছাপে রিপোর্ট করে বলছে যে ভয়ের কারণ নয়, আর ওটা ওষুধের দ্বারাই ঠিক হয়ে যাবে। তো এক মাসের ওষুধ নিয়ে এসেছিলো। তো আজকে গেছিলাম, আজকে ডেট ছিল ডাক্তার বাড়ি, তো গেছিলাম, যেতে রিপোর্ট করেছে, রিপোর্ট করতে কিডনির পাথরটা নেই। তো ডাক্তার বলেই ছিল নার্সিংহোমে যে কিডনির পাথর তো ভয় নেই, একটাই পাথর আছে, তো ওষুধের দ্বারাই গলে যাবে। তো পিত্তিটা অপারেশন হতে হবে, তার জন্য ডাক্তারটার কাছে গেছিলো। তো কিডনির পাথরটা নেই, তো পিত্তের থলির পাথরটা আছে, পিত্তের পাথরটা আছে। তো ওই পাথরটার জন্য আর সুগারটাও একটু বেড়ে গেছে, সুগার বেড়ে গেছে বলে ওই জন্যে সুগার বেড়ে গা হাতে জোর নেই, মাথা ঘুরাচ্ছে, মাথা টালমাচ্ছে, আর মানে ভালো লাগছে না ওকে। তাই ডাক্তারবাবুকে বলতে যে এগুলো দিয়েছে, এই বাদামটা দেখুন, এই বাদামটা দিয়েছে, এই বাদামটা অলরেডি ভাজা আছে, তো এটা ভাজা মানে ভাজতে মানা করেছে। এইটা যে খোসাটা আছে, খোসাটা ছিলে খেতে বলেছে বাদামটা। এর দামটা হচ্ছে তোমার 450, 450 এটার দাম। তো খোসাটা ছাড়িয়ে খেতে বলেছে, এটা অলরেডি ভাজা আছে, তো এটা ভাজতে মানা করেছে। তো এটা দেখুন সানফ্লাওয়ার এটা দিয়েছে। তো এই বাদামটা অল্প করে গরম করতে বলেছে, অল্প করে গরম করে এটাকে চিবিয়ে খেতে বলেছে, মানে 5 গ্রাম ওজন করে 5 গ্রাম চিবিয়ে খেতে বলেছে। আর এই যে পুরো লাউ বীজ, মানে এটা লাউ বীজ নয়, ডিজাইনটা এরকম লাউ বীজের মতো, দেখুন সূর্যমুখী, এটা সূর্যমুখী না, তো এটা অল্প করে গরম করে খেতে বলেছে ভেজে। তো এগুলা 5, এইগুলো 5 গ্রাম করে ভেজে খেতে বলেছে। আর এই যে তিল, সুগারের পেশেন্ট বলে তিল খেতে দিয়েছে, একে বাদাম খাওয়া যাবে না, তো বাদাম খেতে খাওয়া যাবে না, তাই জন্য তিল দিয়েছে। তিলে কি পরিমাণ ভিটামিন আছে, তো এটা খেতে দিয়েছে, গায়ে জোর হবে, মাথা ঘুরানো কমবে, তাই জন্য এটা দিয়েছে। তো কোনো ভিটামিন ফিটামিন চলবে না, ভিটামিন তো মিষ্টি জিনিস না, তাই জন্য কোনো ভিটামিন চলবে না, তিল দিয়েছে দেখুন। তো এইগুলো সব মিলে নিয়েছে তোমার দাম।
একদিন তারপর দেখাতে দেখে
হ্যাঁ, এবারে মানে ডাক্তার দেখে রিপোর্ট হয়েছে, রিপোর্টটা হতে কিডনি পাথরটা নেই, কিডনি পাথরটা গলে গেছে, এক মাসের মধ্যে কিডনি পাথরটা গলে গেছে। এই ওষুধ এইগুলো দিয়েছে, বাদামগুলো, এগুলোকে ভেজে খেতে গায়ে শক্তি হওয়ার জন্য। সুগারের পেশেন্ট একটু ভালো মন্দ খেয়ে থাকতে হবে, ফল তো খাওয়া যাবে না, ওই পেয়ারা, তোমার মৌসাম্বি আর সে শসা এসব খেতে বলেছে, তো তাই জন্য ওই বাদামগুলো খেতে বলেছে। কোনো তো ফল খাওয়া যাবে না, না সুগারের পেশেন্ট প্রচণ্ড সুগার বেড়ে যায়, তাই জন্যে। তো দেখুন এগুলো দাম অনেক, দাম অনেক, লেকিন এইগুলো নিয়েছে কত, 800 কত টাকা নিয়েছে। এটাতে রেট প্রচণ্ড আছে, তো এইগুলো হোলসেল রেটে নেওয়া হয়েছে বলে, মানে পুরো পুরো ডাব্বা নেওয়া হয়েছে বলে মানে একটু হোলসেল রেটে দিয়েছে। এগুলো খুচরো নিলে অনেক দাম নেয়। তো যাই হোক, তোমার দাদাভাই যেমন তোমাদের দোয়া থেকে ভালো হয়ে যায়, আমাদের ছোটো ফ্যামিলি, আমার মেয়েদের সংসার, আমার মেয়েদের ভবিষ্যৎ যেমন ভালো হয়, তাই জন্য তোমার দাদাকে দোয়া করবো যেমন ভালো হয়ে যায়। তো কিডনির পাথরটা নেই, ওটা ভয় নেই। তো পিত্তের পাথরটা আছে, 3 মাস অলরেডি ওষুধ খেতে হবে। এই 1 মাস হয়েছে, 3 মাস হলে আরেকবার রিপোর্ট করবে, রিপোর্ট করে তখন বলবে যে পাথরটা ছোটো হয়েছে না বড়ো হয়েছে না কমেছে পাথরটা, সেটা বলবে ডাক্তারবাবু। ও তো রিস্ক নিয়েছে যে আমি ভালো করে দেবো, আমার উপরে ভরসা রাখো, এরকম অনেক কেস ভালো করেছে কোথায় তো আমাদের জানা নেই। ডাক্তারবাবু বলছে যে এরকম কেস অনেক ভালো করেছে, তো আমাদের জানা নেই। যাই হোক, ডাক্তারটার উপরে ভরসা করে আমরা দেখাচ্ছি, তো যেমন ভালো হয়ে যায়। হয়তো প্রচণ্ড ভয় করছে অপারেশন হতে, অনেক লোক তো বোঝাচ্ছে, কারো বোঝানা শুনছে না, ভয় করছে। তো ওষুধ দেখি ওষুধের কী হয়, ভগবান কী করে। লাইক সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন আরও ভিডিও দেখার জন্য, আরও ভিডিও দেখাবো আপনাদেরকে, আমাদের পাশে থাকবেন।